চলতেছে, গাড়ি চেকিং দিয়ে ফেলাইছি, আমাদের গাড়ি এখন চেকিং কমপ্লিট। আর আপনার যদি কোনো সমস্যা হয়, ভাই আছে, আমি আছি আপনার এলাকার, আর কোনো দরকার আছে কোনো সমস্যা থাকলে বাইরে একটা ফোন দিবেন যদি কাজ না পান।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আর একটা রাইড শেয়ারের ভিডিওতে জানাই আপনাদের স্বাগতম। তবে এটা রাইড শেয়ারের ভিডিও, হ্যাঁ ঠিক আছে, ঠিক বলছেন, রাইড শেয়ারের ভিডিও। কারণ যেহেতু আমি এখন রাইডে আছি, আর ঢাকা শহরে কোথাও বাইকের কোনো যাতায়াতের ব্যাপারে হইলে রাইড শেয়ার দিব না সেটা তো ভাই হয় না, তাই না? যেহেতু আমি রাইড শেয়ারের ভিডিও বানাই এবং রাইড শেয়ারের কাজটা আমি করি। সো আজকে আমি আসলে যেতেছি আপনার একটা কাজে মিরপুর বিআরটিতে। তো আমার যে বাইকটা ছিল এর মানে এই এফজেড ভার্সনের টু এর আগে যে একটা বাইক ছিল, ওই বাইকটা আজকে আমার নাম ট্রান্সফার করা দিতে হবে। এখন ঘড়িতে সময় প্রায় সাড়ে নটার মতো, বাট আমি বাসা থেকে আজকে বেরোইছি নয়টা বাজে। তো আমি এখন আছি আপনার ফার্ম গেট, ওই যে ফার্ম গেট মোড়, দশটা বাজে ওইটা আবার ঘুমাই, বুঝতে পারছেন? আর সেখানে আজকে আমি নয়টার বাজে মনে করেন বাসা থেকে বের হয়ে গেছি, তাহলে বুঝেন কাজটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে আমার আরেকটা বাইক ছিল, এর আগের বাইক যে Apache R T R one sixty, ওই বাইকটা বিক্রি করে দিয়েছিলাম আজ থেকে প্রায় ছয় মাস এরকম কিছু একটা হবে। দেন ওই বাইকটা যার কাছে বিক্রি করছিলাম, আজকে ওই ভাই আজকে নাম ট্রান্সফার করবে, উনি আমার আজকে বললো। দেন আমি উনি আমার বলতেছে আরো বেশ কিছুদিন আগে, বাট আমি সময় দিতে পারতেছিলাম না, তো ভাবলাম যে আজকে একটা সময় দিই, তো সেই হিসাব করে আজকে বেরোইলাম তো নাম ট্রান্সফার করার জন্য। আর ভাই অলরেডি বিআরটিতে চলে গেছে। সো আমার বিআরটিতে কিছু কাজ লোক আছে, তো ওইখানে ওনাদের ওনারা কাজ করা শুরু করে দিচ্ছে। আমি আগে থেকে কালকে কথা বলে রাখছিলাম, দেন এখন ওনারা হয়তো কাজ শুরু করে দিচ্ছে। আমার পিছনে কিন্তু ভাই যাত্রী আছে, আমি কিন্তু মনে করি না যে এমনি শুধু ফাঁকা চালায় যেতেছি, না তা না, আমার পিছনে যাত্রী আছে। এই ভাই যাবে হচ্ছে আপনার মিরপুর এক নাম্বার, আর আমি যাবো মিরপুর তেরো নাম্বার বিআরটিতে। তো যাওয়ার সময় তারা টিপ নেওয়াই যায়, এত বড় রাস্তা, বরাবর মতো মনে করেন জয়েন স্ট্যান্ডে এসে বসলাম, দেন ওইখান থেকে একটা টিপ নিলাম। আর এবার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে দুশো পঞ্চাশ টাকা, আর এখান থেকে রাস্তা দেখাইছে আপনার পনেরো কিলোর মতো মনে হয়, পনেরো ষোলো হবে। আর এখন অলমোস্ট আইসা পড়ছি, আর পাঁচ ছয় কিলো হবে সামনে আছে। তো এই তো চলেন যাওয়া যাক। আর যারা নাম ট্রান্সফার করতে চান বা বিআরটি এর কোনো কাজ করতে চান, আমার অনেকেই বলছিলেন, তো আমি আসলে ভাই ওভাবে কারো কাজ করে দেই না। আপনারা ভাই অনেকেই বলছেন ভাই বিআরটি এর কিছু হেল্প চাচ্ছিলেন বা কাজ করতে চাইছিলেন, বাট আমি আপনারা সময় দিতে পারি নাই ভাই। বাট আপনারা যেহেতু আমার ভালোবাসার মানুষ, সবসময় আমাকে সাপোর্ট করছেন বা এখনো করতেছেন, আশা করি সামনে আপনারাও সাপোর্ট করবেন। তো সব দিক থেকে ভাই মিলে আমি বলতেছি যে যদি বিআরটি এর কোনো কাজ থাকে আমাকে বলবেন, আমি আপনাদের সাহায্য করবো যথেষ্ট পরিমাণে, যে কোনো বিষয় হোক। আর হ্যাঁ, আরেকটা কথা, অনেক ভাই আছেন যে সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান রাইড শেয়ার করার জন্য বা নিজের ব্যক্তিগত কাজের জন্য, এটাও আমাকে বলছিলেন, মেসেজ দিয়েছিলেন, কমেন্টস করছিলেন।
আসলে ভাই এটা বাইক কিনা মনে করেন মুখে কথা না, অনেক ব্যাপার, ঠিক আছে? একটা বাইক ভালো মন্দ বিষয় আছে, তারপরে আপনার ওই বাইকের জন্য সারাটা দিন সময় দিতে হবে। দেখেন আমি সারাটা দিন কিন্তু রাইড শেয়ার ভিডিও বানাই, রাইড শেয়ার করি, তো আমার কাছে ঠিক মতো আর কি সময় পাওয়া যায় না। এই কারণে আমি অনেকেরই বাইক ফিরিয়ে দিচ্ছি যে ভাই আমি আসলে বিষয়টা এই হইতেছে। তবে এখন যেহেতু আপনারা অনেক করে চাচ্ছেন, তো সেই হিসাবে বললাম যে যদি আপনারা কেউ বাইক কিনতে চান, সেকেন্ড হ্যান্ড হোক বা নতুন হোক, অনেকে আছে জানেন না বোঝেন না, তাদেরকে তাদেরকেই বলতেছি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের একটা ভালো একটা বাইক আমি মিলাই দেওয়ার চেষ্টা করব। আজকে যেহেতু বাইকের নাম ট্রান্সফার করতে যাচ্ছি, তো আজকে আমি আপনাদের বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব যে আসলে একটা ক্রেতা এবং বিক্রেতার কি কি কাগজ হলে আপনারা বৈধভাবে নাম ট্রান্সফার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে ভাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো দেবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে বা কোনো উপকারে আসে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ মিরপুর এক নম্বর চলে আসছে। এখন সময় কয়টা বাজে?
আঙ্কেল কোনো সমস্যা হয় না তো আসতে? কোনো সমস্যা হয় না তো? ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
তো যাত্রী আমারে বলছিল দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, উনি আমার দুইশো পঞ্চাশ টাকা দিছে। বাট এখানে কথা হইলো ওই স্ট্যান্ডে দশ টাকা দেওয়া লাগে, সেই দশ টাকা উনি দিছে, আবার দশ টাকা টোলও দিছে, তাহলে আমার ভাড়া পড়লো দুইশো সত্তর টাকা। উনি আড়াইশো টাকার উপরে এক টাকাও বেশি দেয় না টোল সহ শেষ সহকারে। আবার ওইখানে দশ টাকা এক্সট্রা দিল, আবার মোট মোটমাট বিশ টাকা এক্সট্রা দিল। চলেন এবার যাওয়া যাক মিরপুর তেরো নম্বর বিআরটিএ। লোক ওয়েট করতেছে, মনে হয় কতগুলো ফোন দিছে আল্লাহ জানে। দেখতেছি শুধু ফোন বাজতেছে আর বাজতেছে।
এই যে বিআরটিতে আসছিলাম আপনার মিরপুর বিআরটিতে, দেন আপনার এই যে কাজ করাইলাম, এইগুলো সব আপনি লেখাইলাম। আমার লোক আছিল তো ওইখানে আপনার ওটা দিয়ে আর কি সব লেখাই নিছি আগের থেকেই। এই যে প্রত্যেকটা কাগজ আমি লেখাই নিছি, পুরো সব কিছু ফাইলটাই লোকে করছি, নোটারিও করা হয়েছে। আমার লাগছে তিনটা স্ট্যাম্প, আর বিক্রেতার লাগছে তিনটা স্ট্যাম্প, আর ক্রেতার লাগছে আপনার তিনটা স্ট্যাম্প, মোট ছয়টা স্ট্যাম্প। আর এটা হলো আপনার একটা হিসাব। এখানে ক্রেতার কিছু ডকুমেন্টস গাড়ির, আর ভোটার আইডি কার্ড ছবি, আর আপনার বিক্রেতার কিছু ছবি, ভোটার আইডি কার্ড, এগুলো আর কি। এই তো আপাতত এই পর্যন্ত চলতেছে। গাড়ি চেকিং দিয়ে ফেলাইছি, আমাদের গাড়ি এখন চেকিং কমপ্লিট।
কাগজটা আসুক, কাগজটা আসে পড়বো, এখন সময় লাগবো। আর আপনার যদি কোনো সমস্যা হয়, ভাই আছে, আমি আছি আপনার এলাকার, আর কোনো দরকার আছে কোনো সমস্যা থাকলে বাইরে একটা ফোন দিবেন যদি কাজ না পান। কথা বুঝতে পারছেন? আপনারা প্রথমবার এই কারণে হয়তো একটু রিস্ক মনে হচ্ছে, ভয় পেতেছেন, কিচ্ছু না, ঠিক আছে, কোনো সমস্যাই না। আমার এই গাড়ি কিনছি আমি এখান থেকে এইভাবেই কিনছি, স্বাভাবিক কথা। কারণ বিক্রেতা কিছু কাজ থাকে না, কাজ থাকে হলো ক্রেতার।
ঠিক আছে? এই যে আপনাকে হয়তো আধা ঘন্টা সময় লাগবে, কারণ আপনার কাজ রেডি হইতেছে, মালিকানা পরিবর্তন হইতেছে, তো ওইখানে একটু আধা ঘন্টা সময় লাগবে, ওই সময়টা দেন, এটাই। আমিও লাস্টে একভাবে গেছিলাম, আমার এই যখন গাড়ি কিনছি আমারও আমি টাকা পয়সা সব পে করে দিছি ইনস্ট্যান্ট, টাকা নগদ ক্যাশ দিছি, এইখানে রাইখা উনি চলে গেছে, আমি কাগজ পাইনি, নিয়ম এটা। তারপরে আধা ঘন্টা পর এক ঘন্টা পরে আমি কাগজ হাতে পাইছি, কোনো সমস্যা নাই, কোনো চিন্তা নেই, আমি আসি ভাই, ফোন দিয়ে কোনো সমস্যা হলে দুইটার মধ্যে পাই যাবেন, দুটার ভিতরে পাই যাবেন, শিওর থাকেন। লাঞ্চ হইতে পারে তো লাঞ্চের একটু দেরি লাগে, আধা ঘন্টা লাগতে পারে, সমস্যা নাই, ভয় পাইন না ভাই, আমি আসি, ভয় পাই না। আপনি রিস্ক প্রথমবার তো আমি জানি একটু নার্ভাস, আমি জানি, আমিও ছিলাম এরকম, প্রথম প্রথম নার্ভাস ছিলাম, আমার তিনটা গাড়ি চেঞ্জ করছি এরকম ভাবেই, আমার জানাশোনা আছে, লাইসেন্স করছি দশটা আমি মোট, আমার নিজের আমার নিজের ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই লাইসেন্স আমি করে দিচ্ছি। আমি সর্বোচ্চ টাইম নিয়েছিলাম সাড়ে বারোটার বারোটা পর্যন্ত, এখানে একটা বাজে। আপনার কোনো সমস্যা হলে ফোন দিবেন, আমি আবার এসে বলবো, যদি আমি মিরপুর এক নম্বরে আছি ভাই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন।
তো ওনাদের কাজ কমপ্লিট করে দিছি যতটুকু ছিল। আমি পুরোপুরি ভিডিওটা করতে পারি নাই, জানেন তো আপনার এখানে কিছু সমস্যা থাকে, যেহেতু সরকারি কাজ, তো সব জায়গায় ক্যামেরা অন করা যায় না। আধা ঘন্টার একটা কাজ আছে যেটা আমাকে দরকার নাই, আর ওখানে ফাইলটা ওনাদের জমা দিতে হবে। ওই ফাইলটা জমা দিলে ওনাদের একটা স্লিপ দিবে, মানে যেটাতে উনি নাম ট্রান্সফার মানে মালিকানা বদলি একটা কাগজ আছে, সেই কাগজটা দিলে উনি নিয়ে চলে আসবে, মানে ওটাতে গাড়ি চালাতে পারবে। তো এই হলো কথা। সো সেইটা ওনারা এখন নিতেছে, আর আমি যেহেতু কাজ নাই আমি চলে আসছি। আমি সেই মনে করেন মিরপুর তেরো নম্বর থেকে আপনার ডাইরেক্ট খালি চালায়া প্রথমে গেছিলাম একটু মোটো অটোতে মিরপুর, ওইখানে আমার একটু কাজ ছিল। কাজ বলতে আপনার এই ক্যামেরার সামনে একটা ক্লিপ কিনলাম, আর এই ক্যামেরার জন্য একটা ব্যাটারি নিলাম। ব্যাটারি আসছে আমার কাছে ছয়টা অলমোস্ট, তবে আমি আরেকটা নতুন নিলাম, আর মাথার একটা ইনার নিলাম। এই তিনটা জিনিস নিলাম, দাম পড়ছে মোট পনেরোশো টাকা। ব্যাটারির দাম পড়ছে আপনার এগারোশো পঞ্চাশ, আর মাথার একটা ইনার আছে সেটার দাম পড়ছে একশো পঞ্চাশ, আর সামনে একটা ক্লিপ থাকে মানে এই ক্যামেরা রাখার জন্য একটা ভালো ভিউর জন্য, ওইটার দাম পড়ছে আপনার দুইশো টাকা। তো আমি এখন আসাদ গেট মোড় পার হয়েছি, এই যে এখন আছি রাফা প্লাজার সামনে। তো এখান থেকে আর মনে যাইতেছে না যে বাসার দিকে দাঁড়ায় একটা টিপ নেবো এই রোদের মাঝখানে, সকালবেলা উঠছি তো, আর এতক্ষণ আপনার মনে করেন দৌড়াদৌড়ির উপর ছিলাম, জানেন তো বিআরটির বিআরটি এর কাজের ব্যাপারে আপনার কি পরিমাণে দৌড়াদৌড়ি করা লাগে। তো এই সব কিছু মিলে একটা প্যারার ভিতর ছিলাম, আর মনে যেতেছে না যে দাঁড়ায় আর টিপ নিয়ে যাই, সেটা মানে মন টানতেছে না। That's why আমি এখন খালি চালাতেছি আর পাঠাও অ্যাপস অন করে রাখছি। যদি মনে করেন যাওয়ার পথে একটা কল পাই বাসার দিকে সেটা ধরবো, আর নাইলে একদম নিউ মার্কেট নীলক্ষেত যাইয়া দাঁড়াবো কিছুক্ষণ, ওইখান থেকে একটা বাসার দিকে নিব, সেই টার্গেট। আর এখন ঘড়িতে সময় আপনার দুইটা বেজে একত্রিশ মিনিট। আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় কারেক্ট তিনটা। একদম চালায় নিউ মার্কেট মোড়ে এসে পড়ছি, মানে নীলক্ষেত মোড়। তো ওইখানে প্রায় বিশ মিনিটের মতো বসার পরে ঠাড়া ভাঙ্গা রোদের ভিতরে পুরো একদম হাই টেম্পারেচার রোদের ভিতরে বসেছিলাম।
বিশ মিনিট। দেন আপনার এটা কন্টাক্টে যাত্রী পাইলাম, এই যাত্রী যাবে হচ্ছে আপনার পল্টন, ওইখানে আপনার একটা হাউস বিল্ডিং নামে একটা হয়তো বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর সামনে নামবে। তো আমি এটা চিনি না, সো এটা নাকি অনেক ফেমাস একটা জায়গা, দেখি আজকে যাই ওনার সাথে চিনি জায়গাটা। জায়গাটা আমি চিনি, বাট কথা হইলো যে হাউস বিল্ডিংটা চিনি না, সমস্যাটা হচ্ছে এখানে। টার্গেট ছিল আপনার একদম বাসার দিকে নেওয়া, দোলাইপাড় জুরাইনের দিকে নেওয়া, এছাড়া কোথাও যাবো না। ভাবছিলাম একবার খালি চালাই যাবো, কারণ সকাল থেকে আপনার কেমন একটা ফিল মনে হইতাছে, মানে শরীরটা আর কি ড্যামেজ হয়ে গেছে, চোখ বুজে আস্তে আস্তে, ঠিক আছে। সাধারণত জানেন আমি এত তাড়াতাড়ি ঘুমের থেকে উঠি না, আর ওইটাই মনে করেন পাইছি রোদ, তো ওই সময় দেখবেন যে একটা অবস্থা অনেক ডেঞ্জারাস। তারপর ভাবলাম যেহেতু এটা পল্টন আসছে, দেখি এটা পল্টন থেকে আবার যদি বাসার দিকে যাওয়া যায় তাহলেও তো আপনার আরও একশো টাকা আসে, একশো বিশ টাকা আসে, সে হিসাব করে নিলাম, বাকিটা আল্লাহ ভরসা। চলেন, ওনার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে একশো টাকা বরাবর। যে কোনো বাইকাররা আপনি নেক্সট টাইম জিজ্ঞেস করবেন আজাদ প্রোডাক্টসের গল্লি বা ওটা আপনার এক নামে দেখাই দিব, কিছু বলতে হবে না। আঙ্কেল ভাঙতে যান না, এত বড় নোট সব টাকা খরচা করে এই মুহূর্ত, একটা টাকা পকেটে মনে ঠিক মতো নাই।
ভাঙতে হবে না তো, তাহলে তো হবে না তো।
বিকাশে দেন,
বিকাশ বিকাশ তাহলে নিতে হবে আপনার।
আছে দেন, সমস্যা নেই, আপনার টাকা দিলে। ইয়ার অ্যাপ নাই,
না,
অ্যাপ নাই, অ্যাপের তো ঝামেলা, অ্যাপ ছাড়া ঝামেলা।
তাহলে আপনি ভাঙায় নেন। সেটাই।
আমার তো চারশো টাকা তো নাই এই মুহূর্তে
ও আছে আছে আছে।
আছে। ধন্যবাদ আঙ্কেল। এখন তিনটা বারো বাজে, মানে বারো মিনিট সময় লাগছে। এখন ঘড়িতে সময় আপনার তিনটা বেজে চল্লিশ মিনিট। তো এতক্ষণ ছিলাম পল্টনে দাঁড়ায়া, কোনো যাত্রী জিজ্ঞেস করলো না, একটা জিজ্ঞেস করছিল গাবতলি, আর একটা জিজ্ঞেস করছিল জানি কোথায় মনে নাই, কোনো ফায়দা হইলো না, মানে একশো টাকায় আসা লাগলো বাসা পর্যন্ত। যাই হোক, এখন চলে গেছি বাসায়। আজকের ইনকাম হইলো কত টাকা? প্রথম টিপ দিলাম দুইশো সত্তর টাকা, আর আপনার তারপরে আপনার এই যে একশো টাকা, কত গেল? তিনশো সত্তর টাকা ইনকাম। মানে এটা ইনকাম বলবো কি, মানে এটা আপনার যাতায়াত খরচ আর কি, আমার তেল ভরছি না, ওই তেল খরচটা উঠছে আর কি। যে অ্যাক্সিডেন্ট হয়েছে রে, আরে মেয়র হানিফ ফ্লাইওভারেতে অ্যাক্সিডেন্ট হইলো। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এর মতো এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।